জামাত ইসলামীকে ক্ষমা চাইতে বলছে বিএনপি। দর্শক, এটার রহস্যটা কি, এটার তাৎপর্য কি, এবং এখানে জামাত শিবিরের কিছু জরুরি করণীয় আছে। দর্শক, প্রথমে আপনাদের বক্তব্যটা শোনাই। আমার দেশ এভাবে শিরোনাম করেছে, জামাত ক্ষমা না চেয়ে নিজেদের ভূমিকাকে জাস্টিফাই করছে। মেজর হাফিজ বিএনপির এবং বিএনপির নেতাকর্মীদের বক্তব্যে জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার, তাদেরকে নির্মূল করো, পাকিস্তানে পাঠাও, তাদেরকে এদেশে থাকতে দেওয়া হবে না। হারুনুর রশিদ স্পষ্ট বলেছে যুদ্ধাপরাধীদের বিচার চালিয়ে যাওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার বিষয় হচ্ছে যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী এখন সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। আপনার করেন বিচার দেখি। যাই হোক, তাজুল ইসলাম বিরোধী ষড়যন্ত্র, নানা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তার তাজুল ইসলাম, বিএনপি করছে। যাই হোক দর্শক, এই কথার অর্থ হচ্ছে জামাতের ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাইতে বলছে যে নিজেদের অবস্থান জাস্টিফাই না করে ক্ষমা চান। এই কথা আওয়ামী লীগ বা তাদের মিত্র বা গত পনেরো বছর রাজনীতি আমরা এটাই দেখি যে জামাত ক্ষমা চায়নি। জাফরুল্লাহ চৌধুরী অনেক সময় এক একজন এক এক সময় এসে জামাতকে বলতো যে আপনারা ক্ষমা চান, ক্ষমা চান, ক্ষমা চান। এটা কেন বলছে, রহস্য কি, তাৎপর্য কি? তার আগে বলি, জামাত শিবির মনে করেছিল যে চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে জামাতকে স্বাধীনতা বিরোধী ক্ষমা চাওয়া বা এইসব বিষয়ে মনে হয় শেষ, কিন্তু না, আওয়ামী লীগ নেই, কিন্তু জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী বলার লোক আছে। ভোল পাল্টে বিএনপি এখন সেই আওয়ামী লীগের কাজ করছে। এখানে জামাত শিবিরের একটা করণীয়, তাদের সিদ্ধান্ত নিতে হবে যে একাত্তর প্রশ্নে তাদের অবস্থানটা কি হবে। একাত্তর প্রশ্নে জামাতের কিন্তু কোনো কনক্রিট অবস্থান নেই, এক এক নেতা এক এক কথা বলছে, জাস্টিফাই করবে না ক্ষমা চাইবে। কখনো জামাত বড় মুক্তিযোদ্ধা সাজে, সেক্টর কমান্ডার সাজে, আবার কর্মীদের একটা অংশ মনে করে না এটা দূরদর্শী সিদ্ধান্ত ছিল, ক্লিয়ার না। আবার কেউ কেউ মনে করেন যে না, একাত্তর নিয়ে অত এটা বাংলাদেশ যতদিন থাকবে একাত্তর নিয়ে ব্যবসা থাকবে, অতএব জামাতের উচিত যে জামাত নিজেদেরকে বিলুপ্ত করে দিয়ে অথবা এটা জাস্ট একটা ধর্মীয় প্ল্যাটফর্ম হিসেবে রেখে অন্য নামে রাজনৈতিক দল করা, যাতে এই অপরাজনীতিটা বিএনপি বা আওয়ামী লীগ ঘুরে ফিরে করতে না পারে। এই জন্য আমি বলবো যে জামাতের এই বিষয়ে একটা কনক্রিট সিদ্ধান্ত নেওয়া উচিত যে একাত্তর প্রশ্নে তাদের অবস্থান কি হবে। একাত্তর প্রশ্নে তাদের অবস্থান কনক্রিট না। যেমন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডয়েচে ভেলেতে খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে যে কথা বলেছিল, তাতে জামাত নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন ডাক্তার তাহের। আবার আমিরে জামাতের মুক্তিযুদ্ধপ্রেমী বয়ানকে অনেকেই মানতে পারছে না। অতএব জামাতের অবস্থান কিন্তু স্পষ্ট না। তো জামাত শিবিরের জন্য জরুরি করণীয় হয়ে হলো যে বাংলাদেশ যতদিন থাকবে, পারুক বা না পারুক, একাত্তর নিয়ে জামাত বিরোধী প্রচারণা এটা থাকবে, যদিও জামাত ভিন্ন নামে আসলে তাদেরকে ওই ট্যাগেই দেওয়া হবে। যেমন শিবির তো একাত্তরে ছিল না, এবং বর্তমান জামাতে কেউ একাত্তরের সময় ভূমিকা পালনকারী বা একাত্তরের সময় বয়স্ক ছিলেন এরকম কেউ নেই, সবাই ইয়াং বা একাত্তর পরবর্তী প্রজন্মের জামাত। তারপর একাত্তর নিয়ে রাজনীতি হচ্ছে। অতএব নতুন দল করলেই যে শেষ হয়ে যাবে তা না। তবে আমি বলবো অ্যাটলিস্ট যে জামাত ইসলামীর ইসলামী ছাত্র শিবির এ বিষয়ে একটা কনক্রিট বয়ান থাকা দরকার যে তাদের অবস্থানটা কি হবে, কেন্দ্র থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মী পর্যন্ত যেন বলতে পারেন যে একাত্তর প্রশ্নে আমার আকীদা এটা। কারণ এটা নিয়ে অপরাজনীতি বাংলাদেশে থাকছে। জামাত একাত্তর প্রশ্ন সলভ করবে কিনা এটাও জামাতকে ভাবতে হবে। একাত্তর প্রশ্ন সলভ করার একটা উপায় হচ্ছে জামাত নিজেদেরকে বিলুপ্ত ঘোষণা করে দিবে রাজনীতি থেকে, জামাত অন্য প্ল্যাটফর্মে অন্যভাবে এসে রাজনীতি করবে, নানানভাবে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তবে জামাতকে অ্যাটলিস্ট সিদ্ধান্ত নিতে হবে, কি নিবে সুনির্দিষ্টভাবে বললাম না, সিদ্ধান্ত নিতে হবে। এই বিএনপির যে মুভ, জাতীয় প্রেস ক্লাবে যে রাজনীতির সূচনা করেছে, এটা চলতে থাকবে। বিএনপির মূল বয়ানই এটা, এখন মূল রাজনীতি এটা। জামাত শিবির বিরুদ্ধে প্রচারণা, জামাত শিবিরকে সকাল সন্ধ্যা স্বাধীনতার বিরোধী বলে গালি দেওয়া, যুদ্ধাপরাধীদের বিচার করা দরকার এগুলো বলা, বর্তমান জামাত নেতাদেরকেও ফাঁসি চাই ফাঁসি চাই এই কথা বলা, এগুলো বলবে তারা। তো এই জন্যে জামাত শিবির করণীয় আছে। দ্বিতীয় হচ্ছে জামাতকে ক্ষমা চাইতে বলছে বিএনপি। এর মধ্য দিয়ে বিএনপি আনুষ্ঠানিকভাবে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার মুখে চপেটাঘাত করল। কারণ জিয়াউর রহমান জামাতকে নিয়ে রাজনীতি করেছে, শাহ আজিজদের নিয়ে রাজনীতি করেছে, সালাউদ্দিন কাদের চৌধুরীদের নিয়ে রাজনীতি করেছে, কিন্তু কখনো বলেনি যে ক্ষমা চাইতে হবে। খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে অ্যাবসলিউটলি জামাতের সহায়তায় ক্ষমতা এসেছেন, দুই হাজার এক সালে জামাতকে সাথে নিয়ে ক্ষমতা এসেছেন, মন্ত্রিপরিষদ চালিয়েছেন, কখনো বলেনি যে ক্ষমা চাইতে হবে। কিন্তু এখন এসে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সেই প্রথম বিএনপির মুক্তিযোদ্ধারা বলছে ক্ষমা চাইতে হবে। তো দর্শক, এর মধ্য দিয়ে খালেদা জিয়া, তারেক রহমান অধ্যায় থেকে বিএনপি বের হয়ে আসলো এবং এখান থেকে ফিরে যাওয়াটা কঠিন হবে। ফিরে যেতে হলে এই মুক্তিযোদ্ধাদের আবার বাদ দিতে হবে। সেই জিয়াউর রহমানের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের বিশ্বাসী রাজনীতি যদি বিএনপিকে ধারণ করতে হয়, এটা বিএনপির জন্য কঠিন হবে। তো জামাতকে ক্ষমা চাইতে বলছে বিএনপি। এর মধ্য দিয়ে মূলত বিএনপি যে ভারতীয় বলয় আছে, ভারত বিএনপিকে বিশ্বাস করতে পারে, ভারত যেন বিএনপিকে দালাল হিসেবে গ্রহণ করে, এটা নিশ্চিত করতে চাইছে বিএনপি। রহস্য এটাই, অন্য কোনো রহস্য নেই। কারণ এতদিন জামাত ভালো ছিল, যে রাজাকার বা যুদ্ধাপরাধীদের নির্দোষ বলেছে বিএনপি, মন্ত্রী বানিয়েছে, মুক্তি চেয়েছে খালেদা জিয়া, এখন তাদের বলছে ক্ষমা চাইতে, এতদিন বলেনি। এর মানে ভারতের সুদৃষ্টি পাওয়াই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। রহস্য বুঝতে পেরেছেন আশা করি।
আর জামাত ইসলামীর ক্ষমা চাওয়া না চাওয়া এটা আমি মনে করি একটা অপরাজনীতি, এটা এটা কোনো টপিকই না। জামাত ক্ষমা চেয়েছে, আমার টেক হচ্ছে এখানে জামাত অনেকবার ক্ষমা চেয়েছে। স্বাধীনতার বিরোধিতা করে যদি আপনি স্বাধীনতাকে মেনে নেন, বিজয় দিবস স্বাধীনতা দিবস পালন করেন, এর চাইতে ক্ষমা চাওয়া তো কিছু হয় না। তারপরে সিদ্ধান্ত ভুল ছিল এ কথা জামাত একাধিকবার বলেছে। অতএব ক্ষমা যা চাওয়ার সেটা হয়েছে। এখন যদি জামাত গেজেট প্রকাশ করে ক্ষমা চায়, তাতে যে বিএনপি মেনে নেবে, বিএনপি জামাতকে গালি দিবে না, বিষয়টা মোটে এরকম না। অতএব এটা একটা ভারতীয় টুল, এটা ব্যবহার করবেই ভারতের দালালেরা। যেই ভারতের দালালিতে পড়বে সেই করবে। এই যে জামাত ক্ষমা চাওয়া, স্বাধীনতা বিরোধী রাজাকার, একাত্তরে পরাজিত শক্তি, আগামী দিনে চরমোনাই যদি ভারতের দালালিটা গ্রহণ করে তাহলে চরমোনাই এই কথা বলবে। এমনকি জামাত থেকে আলাদা হয়ে ইসলামী ছাত্র শিবির, এটা উদাহরণ বোঝানোর জন্য বললাম, ইসলামী ছাত্র শিবির যদি ভারতের দালালিত্ব গ্রহণ করে তখন শিবিরও জামাতকে একই কথা বলবে। অতএব এটা ক্ষমা চাওয়া না চাওয়া বা এগুলো বিষয় না, এটা একটা ভারতের টুল। যিনি বা যে ভারতের দালালি খপ্পরে পড়বেন সেই এই জামাত ক্ষমা চায়নি অমুকতম এইসব কথা বলে অপরাজনীতি করবে। প্রমাণ, জিয়াউর রহমান খালেদা জিয়া বিএনপি এতদিনে বলেনি, এতদিনে আওয়ামী লীগ বলেছে শুধু, এখন বিএনপি বলছে, বিএনপি মিত্ররা বলবে, আরো মানে বিএনপি ঘরানার এই ভারতীয় বলয়ের রাজনীতি যারা করবে তারাই একথা বলবে। জামাত ইসলামীর উদ্দেশ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগে তারা জামাত একাত্তরের ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। কারণ এখন সুযোগ এসেছে কেন? ক্ষমা তো জামাত চেয়েছে, আর ঠিক আছে আপনি যেরকম চান সেরকম ক্ষমাই যদি চায়, সেটা এখন সুযোগটা কেন? এটা আগে কি সুযোগ ছিল না? দুই হাজার চোদ্দ সালেও যদি জামাত ক্ষমা চাইতো তাহলে কি কেউ আটকে রাখতো? সুযোগ এখন এসেছে মানে এটার মানে কি? মানে আপনি ভারতের রাজনীতি, পাকিস্তান থেকে এসে আপনি ভারতের রাজনীতি করছেন, কিছুদিন আগে পাকিস্তান থেকে ঘুরে এসেছেন, সেটা না করে তার একাত্তরের ভূমিকাকে জাস্টিফাই করছে এবং দেশপ্রেমিক হিসাবে আবির্ভূত হচ্ছে। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজকে গণঅভ্যুত্থান স্বাধীনতার উপর স্থান দেওয়া একটা প্রচেষ্টা করছে একটি মহল। গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপর স্থান কে দিচ্ছে? আপনারা এই একাত্তরকে টেনে রাজনীতি করছেন। এই তরুণ প্রজন্ম একাত্তরকে কেউ বিরোধী মনে করে না। একাত্তর তো সেটেল ইস্যু, এটা নিয়ে তো কথা বলার কিছু নেই। কেউ কি পাকিস্তানের সাথে রিইউনিয়ন হতে চায়? তাহলে আপনি একাত্তর নিয়ে চেতনাবাজি কেন করছেন? বাংলাদেশের কেউ কি দেখেছেন যে বিজয় দিবস, স্বাধীনতা দিবস এগুলো পালন করে না? কেউ কি দেখেছেন যে না স্বাধীন হওয়া ঠিক হয়নি, চলো আমরা পাকিস্তানের সাথে যাই, কেউ বলেছে? বলেনি। তাহলে আপনি এটা নিয়ে রাজনীতি কেন করছেন? আপনি বিভাজনের রাজনীতি করছেন, ভারতের দালালি রাজনীতি করছেন, এগুলো বোঝে। চব্বিশ একাত্তরকে কেউ কন্ট্রাডিক্টরি হিসেবে দেখে না। আপনারা এটাকে কৃত্রিমভাবে বানান, আওয়ামী লীগ বানায়, আপনারা বানান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আরো বলেন, কিছুদিন আগে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে এদেশে দেশপ্রেমিক শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাত ইসলামী। মানে এটাকে এটাকে টুইস্ট করছে বিএনপি। আমিরে জামাত এই কথাটা ওই সেন্সে বলেনি, তারা এটাকে একাত্তরে টেনে নিয়েছেন। একাত্তরের সেন্সে আমিরে জামাত বলেনি। শৃঙ্খলা, বিদেশি শক্তির কাছে বিক্রি না হওয়া, এইসব সেন্সে সেনাবাহিনী এবং জামাত দেশপ্রেমিক এইগুলো বোঝানোর জন্য বলেছে। একাত্তরকে টেনে আমিরে জামাতে কথা বলেনি, অথচ বিএনপি এখন এটা নিয়ে অপরাজনীতি করছে। তবে জামাত ইসলামের বক্তব্যে আমি অবাক হয়েছি। বিএনপি নেতা বলেন, আমরা ভেবেছিলাম একটা সুযোগ এসেছে, এটা কোনো সুযোগ টুযোগ না ভাই। আর জামাত কি জাস্টিফাই করছে? না, জাস্টিফাই করছে, এটা নিয়ে রাজনৈতিক বিতর্ক থাকবে আজীবন, কিন্তু স্বাধীন বাংলাদেশ নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। পাকিস্তান থেকে আলাদা হওয়ায় সবাই গর্বিত, এটাই হচ্ছে স্বাধীনতাকে মেনে নেয়া। এরপর আর কোনো এই বিষয়ে কথাই থাকতে পারে না। যাই হোক দর্শক, স্পষ্ট বিএনপি এখন ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করছে।